ধরেন, এই যে পিচ্চিকে পিচ্চিকে দাও। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করা আমার টাকা। তো আজকে আমি চাচ্ছি এই রমজান মাসে কিছু মানুষদের মাঝে ইফতার বিতরণ করতে, কিছু মানুষকে ইফতার করাইতে। তো আজকে আমি দেখব যে এই সবগুলো টাকা দিয়ে কতগুলো ইফতারের আয়োজন করা যায়, কতগুলো প্যাকেট করা যায়, ঠিক আছে? আর ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা তো অবভিয়াসলি একটা ভালো কাজ, তো এইরকম ভালো কাজের ভিডিও দেখে অনেক মানুষই কিন্তু ইন্সপায়ার হয়। অনেক মানুষের মনের মধ্যে এটা আসে যে ওই ভাই এই কাজটা করতেছে, চাইলে তো আমিও এই কাজটা করতে পারি, এই ভালো কাজটা করতে পারি, তো আমিও এটা করি। তো অনেক মানুষ এইরকম কাজ দেখে আর কি ইন্সপায়ার হয়। তো ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে মানুষকে ভালো কাজে ইন্সপায়ার করা। নেক্সট ইনশাল্লাহ এই ধরনের আয়োজন করব যে আপনারা যারা দূর দূরান্ত থেকে আপনাদের কাছে টাকা আছে কিন্তু আপনারা হেল্প করতে পারতেছেন না, তো আমার মাধ্যমে আমি সবার টাকা এক জায়গায় করে ইনশাল্লাহ ইফতার বিতরণ করব নেক্সট এইটা। তো চলেন দেখি এইসব টাকা দিয়ে কতগুলো ইফতারের প্যাকেট করা যায়। ওকে গাইস, আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আর আমার পিছনে আছে আমার একটা ছোট ভাই, আর সামনে আমার বন্ধুগুলা। আর আমরা অর্ডার দিছি হচ্ছে যে এখান থেকে, ও আনতে যাচ্ছে, ঠিক আছে? প্যাকেটগুলা আর কি সাজায় রাখে দিছে যার কাছে আর কি অর্ডার দিছিলাম। এই যে হয়ে গেছে আমাদের ইফতারের প্যাকেট। সৌরভ শোনো, কয় প্যাকেট হয়েছে তাহলে টোটাল? ওয়ালাইকুম আসসালাম। 101 প্যাকেট হয়েছে টোটাল। যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন 101 প্যাকেট নাকি 111, 111 নাকি করে দিতে বলতে লাগতো। যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে কোন বাইকে? ও দুই বাইকে দুটো নিছে। সৌরভ তুই নিবি? নিলে নিতে পারে, সমস্যা নাই। ধরবা আকাশ তুমি? আচ্ছা বন্ধু তাহলে যা আগা, এই বড় মাঠের দিকে আগা। জিএসএক্স এর নেওয়া খুবই ভেজাল। তো ওই টাকা দিয়ে 101টা প্যাকেট করা হয়েছে। আর আমি এটা অনেক আগে থেকে নিয়ত করছিলাম যে রমজান আসলে আমি যে ফেসবুক থেকে টাকাটা উঠাইছি ওই টাকা দিয়ে কিছু একটা করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ মানে এটা আমার নসিবে রাখছে আর আমাকে এই কাজটা করার সামর্থ্য দিছে। তো আমরা সবাই যাইতেছি এখন দিনাজপুর বড় মাঠের দিকে। আর এখন সময় হচ্ছে বিকেল 4:25। আমরা আসরের আজানের আগে আগে বের হয়েছি। ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে আমাদের এই প্রোগ্রামটা কমপ্লিট হয়ে যাবে। ও এই ওই যে মিনারের ওখানে শুয়ে আছে, এই চাচাকে দে, ওই যে পিচ্চিগুলোকেও দিস, পিচ্চিগুলোকেও দিস, ওই পিচ্চিটাকে আরেকটা দে।
হ্যাঁ যা দিয়ে আসবো চাচি, সমস্যা নাই, সমস্যা নাই, যা দিয়ে আসবে, পাবে পাবে, সবাই পাবে। হ্যাঁ আমাকে একটা দিবা না? এই আচ্ছা দে তো, এখানে দুইটা দে তো, এই যে পিচ্চিটাকে, পিচ্চিটাকে দে আঙ্কেল, ওই যে চাচিকে দে, চাচিকে। আসলে এখানে কিন্তু লজ্জার কিছু নাই, ইফতার তো এগুলা দিয়ে আমরাও করবো, তাই না? আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবাই একসাথে ইফতার করব, এটাই। আর কেউ আছে? এই যে ধরেন, এই যে পিচ্চিকে, পিচ্চিকে দাও। আচ্ছা ট্রাফিক করা যাবে না, ঠিক আছে চাচা? একটু আপনি পিছায় নেন, আমরা চলে যাই। হ্যাঁ মানে ট্রাফিক করা যাবে না, ঠিক আছে? আন্টি একটু সাইডে সাইড হয়ে দাঁড়ান, আমরা সাইডে দিচ্ছি, ঠিক আছে? ওই সাইডে চলো, সাইডে চলো। হয়ে গেছে শেষ, যাক। তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার বিতরণী প্রোগ্রাম শেষ। এখন সময় হচ্ছে 4:58, আসরের আজান দিয়ে দিছে, এখন আমাদেরকে নামাজ পড়তে হবে। তো গাইস নামাজের পর আপনাদের সাথে কথা হচ্ছে। তা হৃদয়, আমাদের ইফতার বিতরণী প্রোগ্রাম শেষ, আলহামদুলিল্লাহ। কেমন হলো বল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো হয়েছে। বন্ধু প্রথমবারের মতো অনেক দূর আগাইছে। সবাই বন্ধুর জন্য দোয়া করবেন যেন পরের বার আরো ভালো মতো আরো বড় সড়ো করে করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা যেন পরের বার আবার করতে পারি, ঠিক আছে না? আর এই যে আমার ফ্রেন্ডরা আমাকে অনেক সাহায্য করছে, এই যে আমার ছোট ভাই সৌরভ, আকাশ আছে ওখানে, এই যে আরেক ভাই আছে এখানে। আমাকে, তুই আমার ক্যামেরা নিয়ে শুরু করছিস ভাই। আর আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না যে আসলে আমাদের এই মানে আয়োজনটার তেহরিটার স্বাদ কেমন হয়েছে, ঠিক আছে? লবণ হয়েছে কি হয় না, আমরা এখন সামিউলকে দিয়ে টেস্ট করাবো যে লবণ হয়েছে কিনা। সামিউল তুমি একটা প্যাকেট হ্যাঁ টেস্ট করো। আর গাইস এই যে এখানে আমাদের কয়টা প্যাকেট আছে? 5টা নাকি? আমরা 8টা রাখছিলাম, কিন্তু ওইখানে আর কি দিতে হয়েছে আরো।
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমরা খুশি
তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনেবার আরো ভালো করে আয়োজন করতে পারি। এইবার তো 101টা করলাম, সামনে যেন 1001টা করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।